জয় যিশু সবাইকে। আমি আজকের আবার গানের মধ্যে আরাধনা দিতে চাই প্রভুর চরণতলে, তাই এসো আমরা গান করব। পরম করুনাময় আশীর্বাদ করো আমাদের, পরম করুনাময় আশীর্বাদ করো আমাদের। চিরন্তন সাধ শত তুমি, চিরন্তন সাধ শত তুমি, আশীর্বাদ করো আমাদের। পরম করুনাময় আশীর্বাদ করো আমাদের। আকাশের সীমাহীন নীল, সাগরের মেঘ ছোঁয়া ঢেউ, আকাশের সীমাহীন নীল, সাগরের মেঘ ছোঁয়া ঢেউ, স্নিগ্ধ শীতল সমীরণ তোমারই তো দান, আশীর্বাদ করো আমাদের। পরম করুনাময় আশীর্বাদ করো আমাদের। বর্ষার জল ভরা মেঘ, শরতের শিউলির গান, বর্ষার জল ভরা মেঘ, শরতের শিউলির গান, ফাগুনের কৃষ্ণচূড়া তোমারই সৃজন, আশীর্বাদ করো আমাদের। পরম করুনাময় আশীর্বাদ করো আমাদের। চিত্তে ভালোবাসা দাও, পূর্ণ সুধারস ঢালো, চিত্তে ভালোবাসা দাও, পূর্ণ সুধারস ঢালো, উত্তরণ হোক জীবনের সুমধুর সঙ্গীতের মতো। আশীর্বাদ করো আমাদের, পরম করুনাময় আশীর্বাদ করো আমাদের। মোর দেহ ক্ষণিকের জানি, শিশিরের মতো ছোট আয়ু। মোর দেহ ক্ষণিকের জানি, শিশিরের মতো ছোট আয়ু। তবু জেনে যাব মঙ্গল ধ্যানে, তুমি আছো তমসার পারে। আশীর্বাদ করো আমাদের, পরম করুণাময় আশীর্বাদ করো আমাদের। চিরন্তন শাশ্বত তুমি আশীর্বাদ করো আমাদের, পরম করুণাময় আশীর্বাদ করো আমাদের, পরম করুণাময় আশীর্বাদ করো আমাদের। জয় যিশু। প্রিয় ভাই বোন, আমাদের সদা সর্বদাই ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে আশীর্বাদের জন্য। যদি আমরা আশীর্বাদিত হই ঈশ্বরের কাছে, তাহলে প্রিয় ভাই বোন, কোনো ভয় সংশয় আর কিছু আমাদের জীবনে আসবে না এবং তার আশীর্বাদ আমরা চিরন্তন শাশ্বত জীবন আমরা লাভ করব। প্রিয় ভাই বোন, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। জয় যিশু।